শীতকালে গর্ভবতী মায়েদের ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যায়। এই সময় ঠান্ডা লাগলে তা শিশুর ওপরও প্রভাব ফেলতে পারে। এই সমস্যা থেকে রেহাই পেতে কিছু ঘরোয়া উপায় বেছে নেওয়া যেতেই পারে। গর্ভাবস্থায় মায়ের বিভিন্ন অসুখ বিসুখ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। এর ফলে গর্ভস্থ শিশুর ওপরও তার প্রভাব পড়ে। এই সময় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়। তার উপর শীতকাল হলেও সমস্যা আরও বাড়ে, তাই একটু অসাবধান হলেই মুশকিল। শীতে ঠান্ডা লেগে অনেক গর্ভবতী মহিলাই জ্বর, সর্দি কাশি ও কাশিতে ভোগেন। তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় গর্ভাবস্থায় সর্দি কাশির কারণ বা সর্দি কাশি কেন হয়, গর্ভাবস্থায় সাধারণ সর্দি কাশি হলে গর্ভের বাচ্চার কি ক্ষতি হয়, আর বলবো গর্ভাবস্থায় সর্দি কাশি হলে কি করবেন, মানে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে কিভাবে সর্দি কাশিকে দূরে রাখবেন। সবশেষে বলবো কখন ডাক্তারের কাছে যাওয়াটা আপনার উচিত। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। তার আগে আমার সমস্ত দর্শক ও হবু মায়েদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। যারা আজ প্রথম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্রেগনেন্সি বিষয় টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করে দেবেন। এতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে সমস্ত নোটিফিকেশান সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গর্ভাবস্থায় সর্দি কাশির কারণ। প্রকৃতপক্ষে দুশোর চাইতে বেশি ধরনের ভাইরাস সাধারণ সর্দি কাশির কারণ। গর্ভাবস্থায় বেশিরভাগ মায়েরাই অন্তত একবার এই ধরনের সর্দি কাশির শিকার হতে পারেন, কারণ গর্ভাবস্থায় মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। এ সময় এসব সর্দি কাশি বেশি দিন স্থায়ীও হতে পারে। গর্ভাবস্থায় হরমোনজনিত পরিবর্তনের কারণে মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে মা খুব সহজেই নানা রোগে আক্রান্ত হতে পারেন। বিশেষ করে শীতকালীন সর্দি কাশিতে অনেক মাই ভুগে থাকেন। শীতকালে এমনিতেই প্রায় সবারই সর্দি কাশি হয়। বায়ুবাহিত বলে হাঁচি কাশির মাধ্যমে গর্ভবতী মাও সহজে সংক্রামিত হতে পারেন। ভাইরাসে আক্রান্ত রোগীর শরীর থেকে সুস্থ লোকের দেহে ভাইরাস ছড়াতে পারে খুব দ্রুত। রোগীরা যখন হাঁচি কাশি দেয়, নাক ঝাড়ে, ভাইরাসগুলো তখন বাতাসে ছড়িয়ে পড়ে ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা রূপে। এগুলো শ্বাসের মাধ্যমে সুস্থ মানুষের শরীরে ঢুকে যেতে পারে। আবার রোগী যখন তার হাত দিয়ে নাক ঝাড়ে, হাত বা রুমাল দিয়ে মুখ ঢেকে হাঁচি কাশি দেয়, তখন হাত বা রুমালে ভাইরাস লেগে যায়। হাত ও রুমালে লেগে থাকা ভাইরাস বেঁচে থাকতে পারে কয়েক ঘন্টা। ভাইরাস লেগে থাকা হাত দিয়ে রোগী যখন সুস্থ কাউকে স্পর্শ করে বা হ্যান্ডশেক করে, তখন সুস্থ লোকটি সংক্রমিত হয়। রুমাল বা এ জাতীয় বস্তু থেকে সুস্থ মানুষ ভাইরাস দ্বারা সংক্রামিত হতে পারে।
গর্ভাবস্থায় সর্দি কাশি হলে কী করবেন বা কিছু ঘরোয়া চিকিৎসা যেগুলি আপনি ফলো করলে সর্দি কাশিকে আপনার থেকে দূরে রাখতে পারবেন। যদি ঠান্ডা লেগেই যায় তাহলে মাকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, পাশাপাশি বেশি বেশি পানি পান করতে হবে এবং পুষ্টিকর খাবারও খেতে হবে। খুব কম ওষুধই গর্ভাবস্থায় নিরাপদ, তাই যে কোনো ধরনের ওষুধ গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে হবে। অবশ্য অনেক সময় ওষুধ ছাড়াই ঘরোয়া উপায়ে সর্দি কাশি নিরাময় সম্ভব। প্রথম উপায়টি হলো গার্গিল করা। গলা খুসখুস করলে গার্গিল করে নিন। এটি খুসখুসে কাশি দূর করার জন্য খুবই কার্যকর পদ্ধতি। হালকা গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে গার্গিল করুন। প্রতিদিন কমপক্ষে তিনবার করলে গলা ব্যথা ও খুসখুস ভাব কমে যাবে। চাইলে গার্গিলের পানিতে লবঙ্গ অথবা আদা কুচিও মিশিয়ে নিতে পারেন। দুই নম্বর উপায় হলো মধু। ঠান্ডা লাগলে মধু খেলে উপকার পাবেন। এক চামচ মধু সরাসরি খেয়ে ফেলুন। চাইলে চায়ের সঙ্গে মিলিয়েও নিতে পারেন মধু। লেবু এবং মধু একসঙ্গেও খেতে পারেন। এটি চটজলদি উপশম করবে সর্দি কাশির। তৃতীয় নম্বর উপায়টি হলো ফুটন্ত পানির ভাপ নিন। একটি গামলায় ফুটন্ত পানি নিন, তারপর গামলার উপরে মুখ নিয়ে গরম পানির ভাপ টেনে নিন। নাক বন্ধ থাকলে এটি প্রকৃতভাবে সমাধান করবে। পানিতে কোনো ওষুধ মেলাবেন না। যে কোনো ধরনের ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিয়ে নিন। পর্যাপ্ত বিশ্রাম নিন। ঠান্ডা লাগা থেকে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তাই সর্দি কাশিতে অবহেলা করবেন না একেবারেই। প্রতিদিন পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। আপনি কর্মজীবী নারী হলে সময় বের করে বিশ্রাম নিন। গবেষণায় দেখা গিয়েছে ঘুম ঠিক মতন না হলে রোগ প্রতিরোধ ক্ষমতার উপর প্রভাব পড়ে, ফলে গর্ভাবস্থায় একের পর এক রোগ লেগেই থাকে। পর্যাপ্ত ঘুম অথবা ছয় থেকে আট ঘন্টা টানা ঘুম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর ফলে রোগের বিরুদ্ধে লড়াই করাও সহজ হয়। আদা চা পান করুন। ঠান্ডা লাগা অথবা গলা ব্যথায় আদা চা পান করতে পারেন। আদার মধ্যে রয়েছে প্রদাহনাশক, ভাইরাসনাশক, ব্যাকটেরিয়ানাশক উপাদান। এছাড়াও এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। কাশি, গলা ব্যথা এবং সর্দি কমাতে আদা সাহায্য করে। এক টুকরো আদা সামান্য মধু দিয়ে চিবিয়ে খাওয়া যেতে পারে। এছাড়াও আদা চা বানিয়ে খেলেও অনেকটা রেহাই পাওয়া যায়। ছয় নম্বর উপায়টি হলো চিকেন স্যুপ। চিকেন স্যুপ ঠান্ডা লাগা কমাতে দারুণ কাজ দেয়। গবেষণায় দেখা গেছে চিকেন স্যুপ সর্দি কাশি ও গলা ব্যথার মতন সমস্যা কমিয়ে দেয়। সাত নম্বর উপায়টি হলো হলুদ। হলুদে রয়েছে কারকিউমিন। এটি ভীষণ শক্তিশালী ভাইরাসনাশক ও প্রদাহনাশক। এর পাশাপাশি এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। হলুদের প্রধান উপাদান অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর ফলে সর্দি কাশি, গলা ব্যথা কমে যায়।
আট নম্বর উপায়টি হলো হাইড্রেট থাকা। গর্ভাবস্থায় সারাদিন হাইড্রেট থাকা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্যে প্রচুর জল ও তরল জাতীয় খাবার খেতে হবে। সর্দি কাশি হলে শরীরে জল কমতে থাকে, তাই এই সময় বেশি করে তরল জাতীয় খাবার ও জল খাওয়া উচিত। জল বুকে কফ জমতে দেয় না। উষ্ণ তরল পান করলে নাক দিয়ে জল পড়া, গলা ব্যথা, হাঁচি এবং কাশির মতন সমস্যাগুলি এড়ানো যায়। গর্ভাবস্থায় সাধারণ স্যালাইন পানির নাকের স্প্রে ব্যবহার করা যেতে পারে, তবে ভ্যাপার বার ব্যবহার করার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে নিতে হবে, কারণ তা গর্ভাবস্থায় ক্ষতিকারক হতে পারে। যে কোনো ধরনের ডিকনজেস্ট্যান্ট গর্ভাবস্থায় ক্ষতিকারক, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া সেগুলো কখনোই ব্যবহার করা উচিত নয়। কখন ডাক্তারের কাছে যাওয়াটা আপনার উচিত? গর্ভাবস্থায় যদি সর্দি বা কাশি দীর্ঘস্থায়ী হয় এবং এর সাথে অনেক জ্বর থাকে, তবে ডাক্তারকে জানানো উচিত। এগুলো ইনফেকশনের লক্ষণও হতে পারে। যদি সর্দির কারণে আপনার খাওয়া এবং ঘুমের ব্যাঘাত ঘটে এবং দু তিন দিনের মধ্যে যদি অবস্থার উন্নতি না হয়, তবে ডাক্তারকে জানানো জরুরি। কতগুলি লক্ষণ দেখা দিলে অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, যেমন একশো দুই ডিগ্রি ফারেনহাইটের বেশি জ্বর হলে অবশ্যই আপনি ডাক্তারের কাছে যাবেন। কাশির সাথে যদি রক্ত যায়, যদি সবুজ বা হলুদ রঙের কফ থাকে, যদি কাশির সাথে শ্বাসকষ্ট ও বুকে ব্যথা হয়ে থাকে, নিঃশ্বাসের সাথে যদি শোঁ শোঁ শব্দ হয়, সর্দি কাশি যদি এক সপ্তাহের বেশি স্থায়ী হয়, গর্ভবতী মা যদি শারীরিকভাবে অনেক বেশি দুর্বল হয়ে পড়েন, এই সব লক্ষণগুলি যদি দেখা দেয় তাহলে গর্ভবতী মাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় সাধারণ সর্দি কাশিতে কি গর্ভের বাচ্চার ক্ষতি হয়? গর্ভের বাচ্চার সাধারণ সর্দি কাশিতে মায়ের অসুবিধা হলেও তা বাচ্চার জন্য তেমন কোনো ভয়ের কারণ নয়। তারপরেও যদি মা যাতে সর্দি কাশিতে আক্রান্ত না হয় সেই দিকে খেয়াল রাখা উচিত এবং ঠান্ডা যদি লেগেই যায় তবে তার নিরাময়ের ব্যবস্থা করতে হবে। মনে রাখতে হবে, একজন গর্ভবতী নিজের এবং সন্তানের সুস্থতার জন্য দ্রুততম সময় ডাক্তারের কাছে যাওয়াটা জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি আজকের আমার এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে, আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.